ভারতের নতুন কোচ পদের জন্য নিয়ম মেনে বিজ্ঞাপন দেওয়া হবে ঠিকই, তবে কে হবেন জাতীয় দলের কোচ তা মোটামুটি এক প্রকার ঠিকই করে ফেলেছে ফেডারেশন। স্বদেশি কোচের দিকেই মত টেকনিক্যাল কমিটির, আর সেই বৈঠকেই উঠে এসেছে খালিদ জামিলের নাম। ফেডারেশনের পছন্দ খালিদই, তবে বৈঠকে খালিদ ছাড়াও অন্য কোনো ভারতীয় কোচের নাম উঠেই আসেনি। শোনা যাচ্ছে কমিটি চাইছে এমন একজনকে যে ভারতীয় দলের ওজন বুঝে কাজ করতে পারে, এমন দক্ষ কোচই চাইছেন তারা। তাই খালিদ না হলে বিদেশি কোচের পক্ষে সওয়াল করলেন আরমান্দো কোলাসো। তিনি জানালেন এদেশের পরীক্ষিত বিদেশিকেই কোচ করা উচিত। সেক্ষেত্রে উঠে এসেছে হাবাস আর ইভান ভুকোমানোভিচের নাম। তবে বৈঠকে এই তিন নাম উঠলেও ভারতীয় কোচ হওয়ার দৌড়ে এগিয়ে রয়েছেন খালিদ জামিলি। ঠিক যেমনটা আমরা Parallel Sports আজ থেকে এক মাস আগে খবর করে জানিয়েছিলাম আপনাদের, খালিদই হচ্ছেন ভারতের নতুন কোচ। তবে দুর্ভাগ্যবশত ফেডারেশনের এই বৈঠকে একবারের জন্য উঠল না বাংলার কোচ সঞ্জয় সেনের নাম, জানালেন বৈঠকে থাকা টেকনিক্যাল কমিটির সদস্য প্রাক্তন কোচ বিমল ঘোষ।
ফিউচারে কিছু ভালো হতে পারে, বাস এটাই। কাজ হওয়ার আগে তো কিছু বলা যায় না। সঞ্জয় সেনের নাম তো অত আসেনি, এসছে আর পরে ওই কোচটা থাকবে মনে হলো, ও তো থাকবেই না বলেছে। আপনি ইন্ডিয়ান কোচ কে আসবে জানি না, ফরেন ফরেনারও এক দুটা আছে। ইন্ডিয়ান কোচ এত ম্যাচুরিটি নাই। ইন্ডিয়ান কোচে খালিদেরই একটি ম্যাচুরিটি আছে, বড় টিম সামলেছে, ভালো রেজাল্ট করেছে। ওর সাথে এমনি মিন্স ফরেন স্টাফ রাখতে চাই না, সব ফরেন কোচও রাখো তো ওর সাথে ইন্ডিয়ান স্টাফ রাখো, ওদেরকে নিবেই না। খালিদ জামিল থাকলে খালিদ জামিলই দেখবে, ওই ডিজার্ভিং আছে।